কচুর মুখি ভর্তা করা হয়েছে। সিম্পল রান্না, মুসুরির ডাল পাতলা করে রান্না করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রন্ধনঘর কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে খুব সিম্পলি কিছু রান্না নিয়ে চলে আসলাম। এই যে দেখুন, এখানে এটা হচ্ছে কচুর মুখি ভর্তা করা হয়েছে শুকনো মরিচ পেঁয়াজ দিয়ে, আর এর সঙ্গে রয়েছে সিম্পল রান্না মুসুরির ডাল। এই যে দেখুন, একদম পাতলা করে রান্না করা হয়েছে। আর আজকের এই সামান্য দুটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।